Hello and welcome back to my channel Nature Mind Moods. Grand India International Trade Fair তৃতীয় পর্ব নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
প্রচুর হাঁটাহাঁটি হয়েছে, পায়ে প্রচণ্ড ব্যথা, পায়ে কোমরে প্রচণ্ড ব্যথা, তার উপরে এত ক্লান্ত হয়ে ঘোরার পরেও এত সুন্দর সুন্দর জিনিস দেখে সত্যি মন ভরে গেছে। আর নিয়ে নিয়েছি কচুরি, আলুর দম।
ভিডিওটা স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। গত দুটি পর্বে নিশ্চয়ই দেখেছেন কত রকমারি খাবার আর কত ধরনের স্টল এসেছে। আজকে যে ধরনের স্টল আপনাদের দেখাবো তা দেখে আপনারা সত্যি এনজয় করবেন। গ্যাজেটস থেকে আরম্ভ করে নানা রকম হোম ডেকরের চমকপ্রদ জিনিস রয়েছে আপনাদের সামনে, যা দেখে সত্যি মন ভরে যাবে। আর যা দিয়ে আপনি ঘর সাজালে আপনার ঘর দেখে সবাই মুগ্ধ হয়ে যাবে। এই যে দেখুন কত রকমের গ্যাজেটস, পিঠে আরামের জন্য এক অসাধারণ জিনিস দেখতে পেলাম, যেটা অটোমেটিক মাসাজ করতে আপনাকে সাহায্য করবে। ঘরের নানান রকম লাইট থেকে আরম্ভ করে কার্পেট, শো পিসেস সব রকমই রয়েছে এই গ্র্যান্ড ট্রেড ফেয়ারে। আবারও বলে দিই কোথায় চলছে এই মেলা। সিটি স্কোয়ার গ্রাউন্ডে চলছে এই মেলা, আর 29শে নভেম্বর থেকে চলবে এই মেলা 15ই ডিসেম্বর পর্যন্ত। আপনি নিউ টাউনগামী যে কোনো বাসে উঠে আপনাকে নেমে পড়তে হবে সিটি স্কোয়ার গ্রাউন্ডে, সেন্ট্রাল মলের ঠিক উল্টো দিকে। আর আপনি যদি গড়িয়া থেকে আসতে চান, গড়িয়া বাস স্ট্যান্ড থেকে আপনি চিংড়িঘাটা মোড় অথবা বেলেঘাটা এসে সেখান থেকেও আবার বাস চেঞ্জ করে চলে আসতে পারেন এই সিটি স্কোয়ার গ্রাউন্ডে। কত রকম পিতলের মূর্তি দেখুন, দেবদেবীর মূর্তি রয়েছে কত ধরনের, এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। এছাড়াও রয়েছে কিচেনের প্রয়োজনীয় গ্যাজেটস, যা দিয়ে সহজেই আপনি ভেজিটেবলস, ফ্রুটস কেটে নিতে পারেন। আর চোখ ধাঁধানো গার্মেন্টস স্টল তো রয়েছে, শাড়ি থেকে কুর্তি থেকে আরম্ভ করে 2 পিস, 1 পিস, ব্লাউজ সব কিছুই রয়েছে এই ট্রেড ফেয়ারে।
trade ফেয়ারে আপনি নানান ধরনের শাড়ি পেয়ে যাবেন। 1000 থেকে আরম্ভ করে 2000, 3000 অথবা তার বেশি দামেরও এখানে শাড়ি দেখতে পাবেন। একটা শু স্টলও দেখতে পেলাম, নানা ধরনের সেখানে শুজ রয়েছে। অসাধারণ সুন্দর ঘর সাজানোর নানান রকম জিনিস চোখে পড়লো। এই লাইটগুলো দেখতে খুবই সুন্দর। এই লাইটগুলো এক একটা সেট 20-22 হাজার টাকার মতো দাম এক একটা সেটের। ড্রাই ফ্রুটসের ছিল অনেক দোকান। এই ড্রাই ফ্রুটসের স্টলগুলো স্পেশালি কাবুল থেকে এসেছেন যারা, তারা এখানে স্টল দিয়েছেন। দুদিকেই ড্রাই ফ্রুটস, এগুলো দেখতে ভীষণ সুন্দর লাগে, কত ধরনের কালার একসাথে। হেলদি ড্রাই ফ্রুটস, আপনি এখানে এসে আপনার পছন্দসই ড্রাই ফ্রুটটা বেছে নিতে পারেন। মেলায় কমফর্টারও দেখতে পেলাম, জুয়েলারির নানান শপও দেখতে পেলাম। গার্মেন্টসের ছিল প্রচুর স্টল এখানে। এখানে সালোয়ারের পিসও রয়েছে, পাঞ্জাবি সালোয়ার পিস, সালোয়ার স্যুটের পিস, সেটা আপনি এখান থেকে নিয়ে আপনার টেলারকে দিয়ে পছন্দ মতন বানিয়ে নিতে পারেন। আর কাশ্মীরি স্টল দেখতে পেলাম অনেকগুলো, কাশ্মীরি শল, কাশ্মীরি কুর্তা সব কিছুই আছে। এই স্টলটাতে আমার চোখে পড়লো সুন্দর সুন্দর ড্রিম ক্যাচার, খুব সুন্দর ছোট্টর ওপরে, অসাধারণ লাগলো আমার এই ড্রিম ক্যাচারটি। সালোয়ার স্যুটের অনেক পিস দেখতে পেলাম। আমি এই trade fair থেকে তিনটে পালাজো কিনেছি, 1000 টাকায় তিনটে পালাজো। অনেক ভ্যারাইটি রয়েছে, আপনার পছন্দ মতো যে কোনো তিনটে বেছে নিতে পারেন। এখানে ব্যাঙ্গেলসেরও দোকান দেখতে পেলাম।
গ্র্যান্ড ট্রেড ফেয়ারে সব রকম স্টল রয়েছে। আপনারা হয়তো ভাবছেন যে বাইরের মার্কেটেও তো এই জিনিসগুলো পাওয়া যায়। হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়, কিন্তু এক জায়গায় পরপর স্টলে নানান ধরনের জিনিস দেখতে বেশ ভালো লাগে, আর আপনি সহজেই এখান থেকে শপিং করে নিতে পারেন। যেরকম সুন্দর কালেকশন রয়েছে, আপনার দেখে পছন্দ হবেই। আপনাদের আরও একটা ইনফরমেশন দিয়ে রাখি, সিটি স্কোয়ার গ্রাউন্ডে মেলা শেষ হওয়ার পর এরা কিন্তু উঠে গিয়ে আবার বসবে সায়েন্স সিটি গ্রাউন্ডে। আপনি এখানে যদি মিস করে গিয়ে থাকেন, কিছুদিন পরেই আবারও ফিরে আসবে সায়েন্স সিটি গ্রাউন্ডে, আপনি সেখানেও চলে আসতে পারেন। আপনাদের এটাও মনে করিয়ে দিই যে গ্র্যান্ড ট্রেড ফেয়ারে এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা। নানান রকম স্টল দেখতে পেলাম এখানে, খুবই পছন্দসই। নানান রকম জ্যাকেটসও রয়েছে বিভিন্ন দামের, বিভিন্ন স্টাইলের। বেডশিটও রয়েছে, কার্পেটসও রয়েছে এখানে, কিচেন গ্যাজেটস রয়েছে নানান রকম। আচার দেখতে পেলাম এখানে। গ্র্যান্ড ট্রেড ফেয়ারের প্রথম পর্বে আপনাদের দেখিয়েছিলাম এলাহি খাবারের আয়োজন এখানকার ফুড কোর্টে। সেদিন ছিল শনিবার, যেদিন গিয়েছিলাম মেলায়, তাই রাতের ডিনারটা ওখান থেকে সেরেই ফিরেছিলাম। নিয়ে নিয়েছিলাম কড়াইশুটির কচুরি আর আলুর দম।
হয়েছে, ঘোরা হয়েছে, এবারে বেরিয়ে যাচ্ছি। 9টা বেজে গেছে, নিউ টাউন থেকে ফিরতে হবে। চলে আসুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল আর সাবস্ক্রাইব করুন।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। গ্র্যান্ড ট্রেড ফেয়ারে এসে আপনাদের কেমন লাগলো সেই অভিজ্ঞতাও জানান, অথবা মেলায় যদি না এসে থাকতে পারেন আমাদের পর্বগুলো দেখে কিভাবে এনজয় করলেন সেটাও জানান। যদি আগের দুটো পর্ব মিস করে গিয়ে থাকেন ডেসক্রিপশনে দেওয়া রইল লিঙ্ক, অবশ্যই দেখে নেবেন। আর আবারও মনে করিয়ে দিই, এই মেলাটা চলবে 15ই ডিসেম্বর পর্যন্ত সিটি স্কোয়ার গ্রাউন্ডে, New Town City Square ground. Entry fee হচ্ছে 30 টাকা আর মেলার সময় হচ্ছে দুপুর 12টা থেকে রাত 9টা। মিস করবেন না, অবশ্যই চলে আসুন এই গ্র্যান্ড ট্রেড ফেয়ারে। দেখতে থাকুন আমাদের চ্যানেল আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।